নমস্কার। যেখানে যে সকল কৃষক, মৎস্য ও প্রাণীপালক খামারি ভাই বোনের আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাতে বানানো বা ঘরোয়াভাবে বা নিজেই নিজের মাছের খাবার আপনারা কিভাবে করবেন। আপনারা জানেন বাজারজাত যে সকল মাছের খাবার আছে অত্যন্ত মূল্যবান সেই খাবারগুলো এবং অধিক দাম। অধিক দাম বলতে প্রায় 40 টাকা থেকে 60 টাকা হচ্ছে কেজি। এই বাজারজাত খাবার থেকে আমাদের এখানে চাষিরা সাধারণত যে ধরনের মাছ চাষ করে থাকেন, অর্থাৎ কার্প মাছ, সেই মাছটা ম্যাক্সিমাম বিক্রি করেন 100 থেকে 150 টাকা। সেখানে 40 থেকে 60 টাকা কেজি খাবার খাইয়ে লাভের ফসল ঘরে আনা খুব মুশকিল। অর্থাৎ লাভের পয়সাটা কিন্তু ফিড কোম্পানির ঘরে গিয়ে জমা হয়। এবং চাষিদের যা অবস্থা, মাছ চাষ করার আগেও যেমন থাকে, মাছ চাষ করার পরেও তেমন থাকে, অর্থাৎ তার বিশাল কোনো পরিবর্তন হয় না বা লাভের মুখ খুব একটা দেখতে পারেন না। এই কথা মাথায় রেখেই বা চিন্তাভাবনা করেই যে মাছের খাবারের খরচটা কিভাবে কমিয়ে আনা যায় তার উপর আমরা বিগত 5 বছর ধরে বিভিন্ন রকম ট্রায়াল করছি এবং পরীক্ষা নিরীক্ষা করছি আমাদের নিজেদের পুকুরগুলোতেই, এবং সেই ট্রায়াল এবং পরীক্ষা নিরীক্ষার যে ফল পেয়েছি আমরা, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। আমরা জানি মাছের খাবারের অন্যতম যে উপাদান সেটি হলো আমিষ উপাদান। অর্থাৎ আপনি যে খাবারটা পুকুরে প্রয়োগ করছেন সেই খাবারে কত ভাগ আমিষ আছে এবং সেই আমিষের মানটা কীরকম। বাজারজাত যে সকল খাবার আমরা খাওয়াই সেই সকল ফিড কোম্পানি কিন্তু দাবি করে যে আমাদের এত পার্সেন্ট আমিষ আছে, এবং আমিষের পার্সেন্টেজ যত বেশি থাকে সেই সকল ফিডের দামও তত বেশি হয়।
চাষি পর্যায়ে কিন্তু ওনারা যে দাবিটা করেন তার যথার্থতা যাচাই করা কখনোই সম্ভব হয় না। অর্থাৎ ওনারা যে আমিষের কোয়ালিটি বা আমিষের পার্সেন্টেজ দাবি করছেন, অ্যাকচুয়াল কত চাষির নিজের সেটা বোঝা এবং পরীক্ষাগারে সেটা পরীক্ষা করে দেখা কখনোই সম্ভব নয়। এই কথা মাথায় রেখেই আমরা চিন্তা করেছি, একজন চাষি যদি নিজেই নিজের খাবার বানিয়ে নিতে পারেন এবং সেই খাবার দিয়ে যদি উনি মাছ চাষ করতে পারেন, তাহলে কিন্তু মিনিমাম যেটা কস্ট এবং ম্যাক্সিমাম প্রফিটের জায়গায় যেতে পারে। এই কথা মাথায় রেখে প্রথমেই যে বিষয়টাকে ধ্যান রাখতে হবে খাবার বানাতে গেলে, সেটা হলো যে আমাদেরকে জানতে হবে যে ফিশ ফিড, এই ফিশ ফিডে, এই যে ফিশ ফিড, এই ফিডে কত পার্সেন্ট আমিষ থাকা দরকার। 20% আমিষ যদি থাকে ফিডে, আমরা বলি ভালো খাবার সেটা, অর্থাৎ মাছের প্রপার গ্রোথ হবে। 20 থেকে 22% যদি আমিষ থাকে কোনো খাবারে, আমরা বলি ভেরি গুড, অর্থাৎ মাছের কিন্তু আপনি ভালোর থেকে একটু ভালো মোটামুটি একটা রেজাল্ট কিন্তু পাবেন। এবং 24 থেকে 26% যদি আমিষ থাকে কার্পিও মাছের ক্ষেত্রে, আমরা বলি যে আপনারা মানে ভেরি গুড বা এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। 26 থেকে 28% যদি আমিষ সমৃদ্ধ খাবার হয় এবং সেই আমিষের কোয়ালিটি যদি খুব ভালো হয়, আপনারা কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। অর্থাৎ 24 থেকে 28% আমিষ হচ্ছে মাছের সবচেয়ে উত্তম খাবার এবং এই উত্তম খাবার আপনারা কিন্তু নিজেরাই ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারেন। বিভিন্ন অয়েল কেক অর্থাৎ এবং পালস কেক, এছাড়া অয়েল এবং পালস ব্রান এবং সিরিয়াল ব্রান, সেই সঙ্গে হচ্ছে ফিশ মিল এবং সয়া মিলের সংমিশ্রণ করে। এবার ফিশ মিলটা একটা অদ্ভুত কনসেপ্ট, যে আমাদের মধ্যে একটা কনসেপ্ট আছে বা আমরা বই পড়াশোনা করে যতটা জেনেছি যে ফিশ মিল ছাড়া বোধহয় মাছ হয় না। কেন এই কথাটা বলা হয় বা একদম কেতাবে ধর্মের বাণীর মতো এটা কেন লেখা আছে? কারণ ফিশ মিলে বা অ্যানিম্যাল নিউট্রিয়েন্টগুলোতে যে অ্যামাইনো অ্যাসিড প্রোফাইল এবং তার মধ্যে যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, বিশেষ করে দুটো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড মিথোলিন এবং লাইসিন, অর্থাৎ মিথোলিন এবং লাইসিন কী রেশিওতে আছে পুকুরে তার উপরেই কিন্তু অনেকটাই নির্ভর করে যে আমি মাছের খাদ্যের কীরকম রেজাল্ট পাব। এই জন্য বিভিন্ন রকম যদি আপনারা আপনাদের এলাকায় যে উপাদানগুলো পাওয়া যায় তার যদি সমন্বয় সাধন করতে পারেন এবং আমিষের পরিমাণটা যদি সঠিকভাবে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। বিশেষত কার্বোহাইড্রেটের বা অন্যান্য ভিটামিন প্রোফাইল বা মিনারেল ভিটামিনের প্রিমিক্স যেটা হয় সেটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, যদি আপনারা বেশি পরিমাণ বা বেশি বেশি উপাদান কিন্তু যদি আপনারা মিশাতে পারেন। এইসব চিন্তাভাবনা করেই আমাদের যে ট্রায়াল, দেখুন আমরা খাদ্য তৈরি করেছি, কারণ আমরা এখন জানি ফিশ মিলের একটা আকাশচুম্বী দাম এবং সেই ফিশ মিলটাকে কে কীভাবে স্টোরেজ করছে, কারণ স্টোরেজ ঠিকঠাক না হলে বা তার কতদিন ধরে সে স্টোরেজ করেছে তার কিন্তু কোয়ালিটি কিচ্ছু থাকে না এবং খুব ড্রাস্টিক্যালি এই কোয়ালিটি কিন্তু ডিটোরিয়েট করে। এই জন্য আমরা প্লান্ট যে প্রোটিন আছে, অর্থাৎ প্লান্ট এক্সট্রাক্ট যে প্রোটিনগুলো, প্লান্টের থেকে আমরা বিভিন্ন রকম প্রোটিন নিয়ে আমরা কিন্তু 26% এখানে দেখছেন যে খাবারটা, এটা কিন্তু আমরা একটা ডাস্ট ফিশ ফিড, এটা আমাদেরই কারখানার ডাস্ট ফিশ ফিড, আমরা বাড়িতে আমাদের একটা কারখানার সেট আপ করেছি নিজেদের জন্য। আমরা কিন্তু কমার্শিয়ালি প্রোডাকশন করি না এখনও, আমরা নিজেদেরটা করি এবং আশেপাশের যে সকল চাষি ভাইরা আছেন বা মৎস্য খামারিরা আছেন বা অন্যান্য খামারি ভাইরা আছেন, ওনারা যদি অনুরোধ করেন খুব চাষিদের জন্য আমাদের প্রোডাকশন করতে যে খরচটা হয় সেই রেটেই কিন্তু আমরা ওনাদেরকে কিছু কিছু করে দিই, যদি আমাদের তৈরি করার পরে সময় থাকে বা মেটেরিয়ালস যদি, যে র মেটেরিয়ালস যদি অ্যাভেলেবেল হয়, আমরা কিন্তু এই খাবারটা করে দিই চাষিদেরকে, যদি কোনো চাষি আমাদের বিশেষভাবে অনুরোধ করে। এই যে আমরা ডাস্ট ফিড তৈরি করেছি, এখানে কিন্তু আমরা সয়াবিন মিল অর্থাৎ সয়াবিন মিল এবং গ্রাউন্ডনাট মিল, বাদাম খোল, তার কিন্তু এখন গগনচুম্বী দাম, ফিশ মিলেরও গগনচুম্বী দাম। সেটাকে আমরা না নিয়েই কিন্তু 26% আমিষ সমৃদ্ধ একটা ডাস্ট ফিড তৈরি করেছি এবং এই ডাস্ট ফিডটা কিন্তু আমরা পুকুরে বিগত 5 বছর ধরে আমরা ইউজ করছি এবং আমাদের মাছের যে বৃদ্ধির হার এবং গ্রোথ যেটা রেট, সেটা কিন্তু অনেক ভালো। এই ডাস্ট ফিডটাতে আমরা বিভিন্ন রকম কিন্তু ব্রান দিয়েছি, সেই সঙ্গে ডিওআরবিও আছে। এছাড়া যেটা আছে এই ডাস্ট ফিডের মধ্যে বিভিন্ন রকম অয়েল কেক আছে এবং পালসের অর্থাৎ ডালের, কারণ আমরা এই 3-4 বছর ধরে যে ডালের মধ্যে যেটা একটা ল্যাকিং থাকে, অর্থাৎ যে প্রোটিন প্রোফাইলটা, মিথোলিন লাইসিনের প্রোটিন প্রোফাইলটা আমরা ঠিকঠাক মতন কিন্তু পাই না। সেখানে কোন ডালের মধ্যে কোনটা আছে এবং তার সেই ডালটাকে খাওয়ালে রেজাল্ট কীরকম আসতে পারে, তার কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। এরকম 2-3টে ডাল আছে যেটা কম্বিনেশন করলে কিন্তু আমরা মিথোলিন ও লাইসিনের সুন্দর একটা ব্যালেন্স পেতে পারি। এবং আমরা যেটা করি, আমরা জানি বা আপনারা দেখবেন কোরিয়ানরা যদি ভেজিটেবলও খায় বা জাপানিজরা, তাহলে কিন্তু ওরা বা থাইল্যান্ডের লোকেরা, ওরা কিন্তু দেখবেন ফার্মেন্টেড করে খায়। কারণ ফার্মেন্টেড করলে যে কোনো জিনিসের, যে কোনো সবজি হোক বা পালস হোক বা সিরিয়াল গ্রেন হোক, তার কিন্তু প্রোটিন পার্সেন্টেজ কিন্তু অনেক বেড়ে যায়। এই যে দেখছেন আমাদের এটা কারখানার তৈরি ডাস্ট ফিড, এটা আমরা এনে কিন্তু আমরা ভিজিয়ে দিই, অর্থাৎ যতটুকুন খাবার ঠিক ততটুকুন জল দিয়ে এটা ভিজানো হয় এবং যখন মাখামাখি হয়, আমরা বলি মিনিমাম এটা 24 ঘন্টা ভেজানোর জন্য, 24 নয় 24 থেকে 48 ঘন্টা এটা ভিজালে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং এর মধ্যে যে পুষ্টিবিরোধী উপাদানগুলো আছে, সেই পুষ্টিবিরোধী উপাদান কিন্তু ভেজানোর ফলে অনেকটাই নষ্ট হয়ে যায়। যেমন সর্ষের খোল বা মাস্টার্ড খোলে বিভিন্ন রকম পুষ্টিবিরোধী উপাদান থাকে, বা অনেক ডালের মধ্যেও, কিছু কিছু ডালের মধ্যেও সেটা থাকে। সেটা কিন্তু আপনারা যখন 24 থেকে 48 ঘন্টা ভিজাবেন, তার কিন্তু পুষ্টি বিরোধী উপাদানগুলো নষ্ট হয়ে যাবে। এছাড়া ফার্মেন্টেড হওয়ার ফলে কিন্তু খাবারের মান কিন্তু, অর্থাৎ প্রোটিন পার্সেন্টেজ কিন্তু আপনার বেড়ে যাবে, খাবারও সুস্বাদু হবে এবং খাবারটা কিন্তু মাছের খাওয়ার উপযোগী হয়ে ওঠে। কারণ মাছ ডাইরেক্ট কাঁচা কোনো খাবার খেতে চায় না, বা যখন মাছের পেটে খাবার না থাকে খায় ঠিক আছে, কিন্তু সেটাতে কিন্তু আমরা প্রপার গ্রোথ পেতে পারি না। এই জন্য আমরা সবসময় বলি যে ফার্মেন্টেড করে দিতে হবে, মিনিমাম 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রেখে এই খাবারটা দিতে হবে। এবং আপনারা এই খাবারটা আপনাদের পুকুরে বেশি না, মাত্র 15 দিন আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে দেখুন যে কি রেজাল্ট হতে পারে। আপনারা নিজেরাই পরীক্ষা নিরীক্ষা করুন এবং দেখুন অত্যন্ত সুফল পাবেন। আশা করি আপনারা নিজেদের খাবার নিজেরা তৈরি করে এগিয়ে যাবেন এবং মাছের খাবার আপনারা নিজেরাই তৈরি করবেন, যেটা আপনাদের একটা বিশাল সাশ্রয়ের জায়গা হবে মাছ চাষের ক্ষেত্রে। এই আশা রেখে এবং এই বিষয়ে আমরা আরও ভিডিও তৈরি করব বা এই বিষয়ে আরও আমরা আলোচনা করব। সেই ভিডিও পেতে হলে আমাদের স্ক্রিনে বা আমাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে রাইট বাটনে গিয়ে আপনারা ক্লিক করুন। ভালো থাকবেন, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।